হজরত আদম আলাইহিসসালামকে আল্লাহ প্রতিনিধি নির্বাচিত ঘোষণা করার পর ফেরেশতারা অস্বীকার করেছে। আল্লাহ বলেছেন, তোমরা আমার প্রতিনিধিকে সেজদা করো। ফেরেশতারা তো সবসময় আল্লাহকে সেজদা করে। যখন বলেছে আমার প্রতিনিধিকে সেজদা করো, তখন ফেরেশতারা আল্লাহকে বলেছে অসম্ভব, আমরা পারবো না। ফেরেশতারা বলে, আমরা তোমাকে সেজদা করি, প্রতিনিধিকে সেজদা করব কেন? তখন আল্লাহ আগুন দিয়ে দশ হাজার ফেরেশতাকে ফোরাইয়া মেরে ফেলেছে। আবার এই জমিনেই দশ হাজার ফেরেশতা তৈরি করেন, তৈরি করে বলেছেন তোমরা আমার প্রতিনিধিকে সেজদা করো। ফেরেশতারা বলল, আমরা তোমাকে সেজদা করব, প্রতিনিধিকে নয়। আবার আগুন দিয়া এই দশ হাজার ফেরেশতাকে ফোড়াইছে। আরেকবার দশ হাজার ফেরেশতা তৈরি করে বললেন, তোমরা আমার প্রতিনিধিকে সেজদা করবে। ফেরেশতারা বলছে, অসম্ভব, আমরা তোমাকে সেজদা করব, প্রতিনিধিকে নয়। আবার আল্লাহ এই দশ হাজার ফেরেশতাকে ফুরাইছে। এই মোট তিরিশ হাজার ফেরেশতা শেষ। চতুর্থবার আবার ফেরেশতা বানাইছে। বানানোর পরে মুআল্লামুল মালাকুতকে দিছে তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, তাদেরকে আগের ঘটনাগুলো স্মরণ করাইয়া দিতে। এরপরে ফেরেশতাদের সামনে আল্লাহ বললেন, আমি আমার প্রতিনিধি পাঠাবো, তোমরা তাকে সেজদা করবে। তখন ফেরেশতারা রাজি হইল। ওই আগের ঘটনাগুলো বলেছে তো তিন দফা শেষ, তখন রাজি হইল, ঠিক আছে আমরা সেজদা করব। কিন্তু ভূতে ধরেছে ওস্তাদ রে, মানে মুআল্লামুল মালাকুত তো এতগুলো দশ হাজার ফেরেশতাদের ওস্তাদ। আমি তখন কয়, যেহেতু আমি মুআল্লামুল মালাকুত, আমি নিজেই শিক্ষক, আমি যাব কেন আদমকে সেজদা করতে? আমি তো তার চেয়ে শ্রেষ্ঠ, তোমার প্রতিনিধি হইলে আমি হইব, সে কেন? শেষ পর্যন্ত আমি তো অহংকার বা হিংসার কারণে হোক সে আর সেজদা করল না। আল্লাহ তাকে শয়তান বানিয়ে দিল। আর এই বিষয়টা কিন্তু আমাদের জন্য শিক্ষণীয়। আমাদের মধ্যে যারা হিংসার কারণে আল্লাহর মনোনীত মহামানবদের মানতে পারে না, তারা কিন্তু ওই একই অবস্থার শিকার হবে। আল্লাহ নামাজ ফরজ করার পর ঘোষণা দিয়েছেন, তোমরা কাবার দিকে কেবলা করে নামাজ পড়ো আর ইব্রাহিমের কদম মোবারককে তোমাদের সেজদার স্থান বানাও। এখনও দেখেন, আমরা যখন নামাজে দাঁড়াই, প্রথম কাতার, দ্বিতীয় কাতার, তৃতীয় কাতার, চতুর্থ কাতার, এভাবে দাঁড়াই, তখন একজনের পায়ের নিচে আরেকজন আমরা সেজদা করছি।
এর একটা শিক্ষণীয় বিষয় হলো যে আল্লাহ কিন্তু আদম আলাইহিস সালামকে সেজদা করার কথা বলেছে, কারণ আদমকে সেজদা করা না, বিষয়টা ছিল যে হযরত আদম আলাইহিস সালামের ভিতরে আল্লাহ নিজে প্রবেশ করেছেন। আদম আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ নিজেই সেজদাটা গ্রহণ করতেন।